সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে যশোর বোর্ড দু হাজার বিশ সালে আসা mcq প্রশ্নগুলো সমাধান করব। তো এই সমাধানগুলো দেখার আগে তোমরা বরাবরের মতোই আমাদের প্লেলিস্টে অধ্যায়ভিত্তিক যে থিওরিটিক্যাল আলোচনাগুলো করা আছে সেই ভিডিওগুলো দেখে আসবে, তাহলে এই তখন আর তোমাদের আছে mcq প্রশ্নগুলো সমাধান আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। তো চলো প্রথম প্রশ্নটা কি বললো? প্রথম প্রশ্নে বলল সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তা কোন বিজ্ঞানী? বিজ্ঞানী গ্যালিলিও হচ্ছে সূর্য জগৎ সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তা এবং তাকে এর জন্য চার্চের কোপানলে রোষানলে পড়তে হয়েছিল এবং তাকে হচ্ছে কারা ভোগও করতে হয়েছিল এবং কারাগার থেকে তিনি বের হয়ে বলেছিলেন যে আমাকে বন্দী করো আর কারাগারে রাখো, সূর্যকে কেন্দ্র করেই কিন্তু পৃথিবী ঘুরতে থাকবে, সেটা মিথ্যে হবে না। তারপরে দুই নম্বর প্রশ্নে যেটা বললো, নিচের কোনটি সবচেয়ে দুর্বল বল? সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল এবং এই বলের ক্রমগুলো যদি আমরা বলি, সবচেয়ে দুর্বল হচ্ছে মহাকর্ষ বল, এর চাইতে কিছুটা শক্তিশালী হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, তার চাইতে কিছুটা শক্তিশালী হচ্ছে তড়িৎচুম্বকীয় বল এবং সবচেয়ে শক্তিশালী হচ্ছে সবল নিউক্লিয় বল। তাহলে দুইয়ের অ্যান্সার হচ্ছে গ নাম্বারটি। তারপরে তিন নাম্বার হচ্ছে রেকটিফায়ারের কি কাজ? রেকটিফায়ার মূলত হচ্ছে তড়িৎ প্রবাহকে একমুখী করে থাকে, অর্থাৎ একাধিক পরিবর্তনশীল তড়িৎ প্রবাহকে একমুখী তড়িৎ প্রবাহে রূপান্তর করে, এটাই হচ্ছে রেকটিফায়ারের কাজ। তারপর চার নাম্বার প্রশ্নে যেটা বললো, কোনো বস্তুর কম্পনের ফলে শব্দ তরঙ্গ সৃষ্টি হয়। শব্দ তরঙ্গের ক্ষেত্রে প্রতিফলন, প্রতিসরণ, উপরিপাতন তিনটা জিনিসই ঘটে এবং শব্দের বেগ মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে, কোনো নির্দিষ্ট মাধ্যমে শব্দের বেগ নির্দিষ্ট হয়ে থাকে। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বার অপশানটি। তারপর পাঁচ নাম্বার প্রশ্নে যেটা বললো, নিচের কোন সম্পর্কটি সঠিক? আমরা জানি বিটা সমান হচ্ছে টু আলফা এবং এখান থেকে আমরা লিখতে পারি আলফা সমান বিটা বাই টু, অন্যদিকে গামা সমান হচ্ছে থ্রি আলফা, তো এইখান থেকে আমরা লিখতে পারি আলফা সমান হচ্ছে গামা বাই থ্রি। তাহলে আমাদের আসলে আলটিমেটলি সম্পর্কটা দাঁড়াচ্ছে আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। তাহলে এইখানে সঠিক সম্পর্কটি হচ্ছে আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি, অর্থাৎ ক নাম্বার অপশানটি। তাহলে পাঁচের অ্যান্সার হচ্ছে ক। ছয় নাম্বার এবং সাত নাম্বার প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের সময় এবং বেগের কিছু ডেটা দেওয়া আছে। প্রথম প্রশ্নে বলল পনেরো সেকেন্ড পর্যন্ত গাড়িটি চলার ধরন। দেখো পনেরো সেকেন্ড মানে হচ্ছে এই পর্যন্ত, তো এই সময় আসলে সে কি করতেছে দেখো, প্রতিনিয়ত জিরোতে সময় যখন জিরো বেগ তখন জিরো, সময় যখন পাঁচ বেগের মান হচ্ছে পঁচিশ, সময় যখন দশ বেগের মান হচ্ছে পঞ্চাশ এবং সময় যখন পনেরো বেগের মান হচ্ছে পঁচাত্তর এবং ক্রমান্বয়ে একই হারে বেগ বৃদ্ধি ঘটতেছে। তো এটা যদি আমরা দেখি A equal V minus U by T, V মানে হচ্ছে শেষ বেগ, তাহলে পনেরো সেকেন্ডের সময় বেগ কত পঁচাত্তর, আর তার আদি বেগ ছিল হচ্ছে জিরো আর সময় হচ্ছে পনেরো সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হবে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা দেখতেছি প্রতি ক্ষেত্রেই কিন্তু একই হারে বেগ বৃদ্ধি পাচ্ছে, সুতরাং এটা হচ্ছে একটি সুষম ত্বরণ, অর্থাৎ ছয়ের অ্যান্সার হচ্ছে ক।
সাত নাম্বার প্রশ্নে যেটা বললো, গাড়িটি পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? দেখো আমরা পনেরো সেকেন্ডের ক্ষেত্রে হচ্ছে ত্বরণ বের করে ফেলেছি, তাহলে আমরা জানি S equal U T plus half of A T square. U হচ্ছে জিরো, সুতরাং ইউটি পুরোটাই জিরো হয়ে যাবে, plus half of half A এর মান কত, এ হচ্ছে ফাইভ আর টি স্কোয়ার মানে হচ্ছে ফিফটিন স্কোয়ার, সুতরাং আমরা এই ক্ষেত্রে পাবো পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ মিটার। সুতরাং প্রথম অপশানটি সঠিক। এবং মন্দন বলল six metre per second square. মন্দন দেখো এই যে পনেরো সেকেন্ডের পরে কিন্তু হচ্ছে সে ক্রমান্বয়ে বেগ হ্রাস পাচ্ছে, পঁচাত্তর থেকে তোমার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে হচ্ছে পনেরো হয়ে গেছে। তাহলে এই ক্ষেত্রে তার শেষ বেগ হচ্ছে ভি হচ্ছে ফিফটিন এবং আদি বেগ হচ্ছে সেভেন্টি ফাইভ এবং তার সময় লেগেছে পঁচিশ মাইনাস পনেরো অর্থাৎ দশ। তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি সিক্সটি ডিভাইডেড টেন অর্থাৎ সিক্স। আর যেহেতু পনেরো থেকে পঁচাত্তর মাইনাস করেছে সুতরাং এটা মাইনাস আসবে, আর মাইনাসটা নির্দেশ করতেছে মন্দন, সুতরাং six metre per second square এটা হচ্ছে তার মন্দনের মান। সুতরাং দুই নম্বর অপশানটিও সঠিক। আর তিন নম্বর প্রশ্নে যেটা বললো মোট অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে শেষ ক্ষেত্রে যদি আমরা আবার অতিক্রান্ত দূরত্ব বের করি, সেটাকে যদি আমরা এস টু ধরি, এস টু সমান হবে U T plus half of A T square. তাহলে এই ক্ষেত্রে খেয়াল করো ইউ এর ভ্যালু কত, শেষ মন্দনের সময় তার আদিবেগ হচ্ছে পঁচাত্তর এবং সে মন্দনে কত সময় ধরে চলে, দশ সেকেন্ড সময় ধরে চলে, প্লাস এই ক্ষেত্রে তার ত্বরণের মান কত, ত্বরণের মান হচ্ছে মাইনাস সিক্স এবং তার সময় কত লেগেছে, সময় লেগেছে টেন স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো চারশো পঞ্চাশ। সুতরাং তার মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ যোগ চারশো পঞ্চাশ, যেটা ক্যালকুলেশন করলে আসবে এক হাজার বারো দশমিক পাঁচ মিটার। এটা তার টোটাল অতিক্রান্ত দূরত্ব, কিন্তু তারা বললো অতিক্রান্ত দূরত্ব নয়শো মিটার, সুতরাং এটা ভুল, অর্থাৎ অ্যান্সার হবে এক আর দুই, যেটা হচ্ছে আমাদের ক নাম্বার অপশানে আছে। সুতরাং সাতের অ্যান্সার হচ্ছে ক। আট নাম্বার প্রশ্নে যেটা বললো ইয়াং মডুলাসের একক কি, আমরা জানি ইয়াং মডুলাস বা স্থিতিস্থাপক গুণাঙ্ক ওয়াই ইকুয়াল পীড়ন ভাগ বিকৃতি। তো দেখো বিকৃতির কিন্তু কোনো একক নেই, কারণ বিকৃতি হচ্ছে দুটো একই রাশির অনুপাত, সুতরাং বিকৃতির একক নাই। তাহলে ইয়াং মডুলাস আর পীড়নের একক কিন্তু একই। তো পীড়নের একক হচ্ছে নিউটন পার বর্গমিটার, সুতরাং ইয়াং মডুলাসের এককও কিন্তু নিউটন পার বর্গমিটার। তাহলে আটের অ্যান্সার হচ্ছে গ নাম্বার। এরপরে যেটা বললো পি এন পি ট্রানজিস্টারে এন অংশটি কি, পি হচ্ছে সংগ্রাহক, এন হচ্ছে পিট এবং পি হচ্ছে নিঃসরক হিসাবে কাজ করে, সুতরাং পিএনপি ট্রানজিস্টারে এন অংশটি হচ্ছে পিট। তারপর দশ নম্বর প্রশ্নে যেটা বললো, সত্তর কেজি ভরের এক ব্যক্তি দুশো মিটার উচ্চতার পাহাড়ে আরোহণ করলে তিনি কত কাজ করেন? আমরা জানি W equal M G H, M হচ্ছে সত্তর কেজি ভরের ব্যক্তি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং দুশো মিটার উচ্চতার পাহাড়ে উঠেন। তাহলে এক্ষেত্রে ক্যালকুলেশন করলে পাবো এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশো জুল। তো এটাকে যদি আমরা সাইন্টিফিকে নিয়ে যাই তাহলে এক্ষেত্রে আসবে one point three seven into ten to the power five joule, যেটা হচ্ছে আমাদের ক নাম্বার অপশানটি। সুতরাং দশের অ্যান্সার হচ্ছে ক। এগারো নম্বর প্রশ্নে বলল নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? আমরা জানি প্রকৃতি থেকে সরাসরি যে শক্তিগুলো আমরা গ্রহণ করতে পারি সেগুলো হচ্ছে নবায়নযোগ্য শক্তি। তো জোয়ার ভাটা, বায়োমাস, তারপরে সমুদ্র স্রোত, এগুলো হচ্ছে আসলে নবায়নযোগ্য শক্তির উৎস। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ঘ। তারপরে হচ্ছে বারো নম্বর প্রশ্নে যেটা বললো, এক টুকরো কাঠ পানিতে ভাসিয়ে দিলে তার কত শতাংশ ডুবে থাকবে? তা আমরা জানি V W into rho W সমান হচ্ছে ভি রো। এই ক্ষেত্রে আমাদেরকে কত শতাংশ ডুবে যাবে সেটা বের করতে বললো। তো সম্পূর্ণ কাঠ যদি, কাঠের আয়তন যদি হয় ভি, তার ডুবে থাকা অংশের আয়তন হচ্ছে ভিডব্লিউ, অর্থাৎ ভি এর ভিডব্লিউ অংশ ডুবে থাকবে। সুতরাং এখান থেকে লেখা যায় রো বাই রো ডব্লিউ। তো আমরা জানি পানির ঘনত্ব হচ্ছে এক হাজার, অর্থাৎ ten to the power three, আর এইখানে কাঠের ঘনত্ব রো সমান দেওয়া আছে zero point four into ten to the power three, অর্থাৎ অ্যান্সার হচ্ছে জিরো পয়েন্ট ফোর। কিন্তু আমাদেরকে বলেছে শতাংশ, সুতরাং আমাকে হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণ করে নিতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণ করলে এই ক্ষেত্রে আসবে ফর্টি পার্সেন্ট, সুতরাং বারো এর অ্যান্সার হচ্ছে ক। তেরো নম্বর প্রশ্নে বলল উপরের চিত্রে I O আর কোণ সমান হলে কোন ঘটনা ঘটবে? আমরা জানি প্রতিফলনের ক্ষেত্রে আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হয়, সুতরাং এটা হচ্ছে একটি প্রতিফলন নির্দেশ করতেছে। তাহলে তেরো এর অ্যান্সার হচ্ছে গ। তারপরে চোদ্দ নম্বর প্রশ্নে বলল সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? আমরা জানি সমতল দর্পণের ক্ষেত্রে বস্তু দর্পণের যত সামনে অবস্থিত বিম্ব দর্পণের ঠিক ততটুকু পেছনে গঠিত হয়ে থাকে। এরপর বস্তুর হচ্ছে পার্শ্ব পরিবর্তন হয়, অর্থাৎ তুমি যদি এই হাতে কোনো বস্তু নিয়ে দাঁড়াও তাহলে দেখবা যে এটা বিপরীত হাতে দেখাচ্ছে বা বিপরীত পাশে দেখাচ্ছে। এরপরে হচ্ছে দর্পণের বস্তুর আকার আর বিম্বের আকার সমান হয়ে থাকে এবং এটা অবাস্তব হয়ে থাকে, সোজা হয়ে থাকে। তাহলে এখানে যেটা বললো দর্পণ হতে বস্তু সমদূরত্বে অবস্থান করবে, তাহলে চোদ্দ এর অ্যান্সার হচ্ছে ক। আর বস্তুর আকার অসম হবে না, আমরা বললাম দর্পণ আর বস্তুর আকার সমান হয়ে থাকে, বাস্তব হবে। সমতল দর্পণ কখনোই বাস্তব প্রতিবিম্ব গঠন করে না এবং এটা সোজা প্রতিবিম্ব গঠন করে, সুতরাং অ্যান্সার শুধুমাত্র ক। এরপর পনেরো নম্বর প্রশ্নে বলল বিদ্যুৎ সুপরিবাহী পদার্থ কোনটি? বিদ্যুৎ সুপরিবাহী পদার্থ হচ্ছে সোনা, কারণ হচ্ছে সোনা একটি ধাতু, আর আমরা জানি ধাতুসমূহ হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী। তারপর ষোলো নম্বর প্রশ্নে যেটা বলল, ঘন থেকে হালকা মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে প্রতিসরণ কোণের সর্বোচ্চ মান কত হতে পারে? ঘন থেকে যখন হালকা মাধ্যমে আপতিত হয় তখন আমরা জানি যে আলোকরশ্মি অভিলম্ব থেকে দূরে সরতে শুরু করে, আর অভিলম্ব থেকে যখন দূরে সরতে থাকে, সরতে সরতে এক পর্যায়ে সেটি বিভেদতল পর্যন্ত ঘেঁষে যেতে পারে। বিভেদ আপতন কোণে যে মানের জন্য এই জিনিসটা ঘটে, অর্থাৎ প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে যায়, তাকে সংকট কোণ বা ক্রান্তি কোণ বলে। সুতরাং হালকা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যদি প্রতিসরিত হয়, এক্ষেত্রে প্রতিসরণ কোণের মান সর্বোচ্চ নব্বই ডিগ্রি হতে পারে। তাহলে ষোলো এর অ্যান্সার হচ্ছে গ। তাহলে দেখো সতেরো নম্বর এবং আঠারো নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা সার্কিট দেওয়া আছে, যেই সার্কিটে প্রত্যেকটা রোধের মানই সমান, আর যখনই রোধের মান সমান সুতরাং এদের বিভব পার্থক্য কিন্তু একই হয়ে যাবে, কারণ প্রত্যেকের মধ্যে আমরা জানি ভি ইকুয়াল হচ্ছে আই আর, তো প্রত্যেকের মধ্যে একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে এবং প্রত্যেকের আর এর মানও সমান, এই জন্য প্রত্যেকের ভি এর মানও সমান হয়ে যাবে। সুতরাং রোধত্রয়ের বিভব পার্থক্য একই হবে। তারপর দুই নম্বরে যেটা বললো, রোধত্রয়ের বিদ্যুৎ প্রবাহ একই, আমরা জানি শ্রেণী সংযোগে সংযুক্ত থাকলে প্রত্যেকের মধ্য দিয়ে একই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়, সুতরাং এটি সঠিক। এবং তুল্য রোধের মান ফিফটিন ওহম, আমরা যেহেতু শ্রেণী সংযোগ সুতরাং আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে তিনটা যোগ করে দিলে কিন্তু আমরা তুল্য রোধ পেয়ে যাব, যেটা হচ্ছে ফিফটিন ওহম, অর্থাৎ এই ক্ষেত্রে তিন নাম্বারটিও সঠিক। তাহলে সতেরোই যেটা বললো চিত্রের আলোকে কোনগুলো সঠিক, তিনটা অপশানই সঠিক, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ঘ। তারপর আঠারোতে বললো বর্তনী তড়িৎ প্রবাহের মান কত, আমরা জানি I equal V by R. V কত, ভি হচ্ছে দেয়া আছে ফিফটিন ভোল্ট এবং আর আমরা জানি এখান থেকে ফিফটিন হবে, সুতরাং অ্যান্সার হবে ওয়ান অ্যাম্পিয়ার, অর্থাৎ আঠারো এর অ্যান্সার হচ্ছে খ। তারপর উনিশ নম্বর প্রশ্নে বললো নিচের কোনটি রোগ নিরাময়ের প্রক্রিয়া। আর রোগ নিরাময়ের প্রক্রিয়া হচ্ছে এনজিওপ্লাস্ট, এছাড়া এনজিওগ্রাম, ইসিজি এবং ইটিটি হচ্ছে রোগ নির্ণয়ের প্রক্রিয়া, সুতরাং এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে খ। তারপর বিশ নম্বরে বললো তার কুণ্ডলীর পাকের সংখ্যা বাড়ালে অবশিষ্ট তড়িৎ প্রবাহের কি ঘটবে, আবিষ্ট তড়িৎ প্রবাহের কি ঘটবে, আবিষ্ট তড়িৎ প্রবাহ বেড়ে যাবে। আমরা যদি আবিষ্ট তড়িৎ প্রবাহের ক্ষেত্রে কুণ্ডলীর পাক সংখ্যা বৃদ্ধি করি বা তড়িৎ প্রবাহের পরিমাণ বৃদ্ধি করি অথবা যে চল চুম্বকের হচ্ছে গতি বৃদ্ধি করি, তাহলে তড়িৎ প্রবাহ বেড়ে যাবে। এরপরে যেটা একুশ নম্বরে যেটা বলো নিরাপদ ভ্রমণের ক্ষেত্রে নিচের কোনটি মুখ্য ভূমিকা পালন করে। নিরাপদ ভ্রমণের ক্ষেত্রে গতি হচ্ছে মুখ্য ভূমিকা পালন করে, এবং তোমরা যখন রাস্তায় চলাচল করবে হাইওয়ের পাশে হাইওয়ের পাশে দেখবা যে লেখা থাকে গতি নিয়ন্ত্রণ করুন, নিরাপদে চলুন। সুতরাং নিরাপদ ভ্রমণের ক্ষেত্রে গতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর বাইশ নম্বর প্রশ্নে বলল প্লাস টেন কুলাম চার্জ থেকে একশো মিটার দূরত্বে কোনো বিন্দুতে বিভব কত। আমরা জানি V equal K Q by R. তাহলে এই ক্ষেত্রে কে হচ্ছে nine into ten to the power nine, Q হচ্ছে টেন কুলাম এবং আর হচ্ছে হান্ড্রেড। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হবে nine into ten to the power eight volt. সুতরাং আমাদের বাইশের অ্যান্সার হচ্ছে ঘ। তারপরে তেইশ নম্বর প্রশ্নে যেটা বললো, সলিনয়েডের চৌম্বক ক্ষেত্রের সবলতা নির্ভর করে, সলিনয়েডের চৌম্বক ক্ষেত্রের সবলতা নির্ভর করে তড়িৎ প্রবাহের উপর, সলিনয়েড পাক সংখ্যার উপর, এবং সলিনয়েডকে যদি আমরা ইউ আকৃতিতে বাঁকিয়ে দিই তখন এর সবলতা সবলতা বৃদ্ধি পেয়ে থাকে। তাহলে তড়িৎ প্রবাহের উপর এবং সলিনয়েডের পাক সংখ্যার উপর আসলে সলিনয়েডের সবলতা বা এর শক্তির মান নির্ভর করে থাকে। তাহলে অ্যান্সার হচ্ছে এক ও দুই, অর্থাৎ তেইশের ক। এরপর চব্বিশ নম্বর প্রশ্নে বলল প্রতিবিম্ব চোখের কোথায় গঠিত হয়? আমরা জানি কৃষ্ণমণ্ডল হচ্ছে চোখের আলোর প্রতিফলন যাতে না ঘটে এই জন্য কৃষ্ণমণ্ডল সেটা থেকে রক্ষা করে। শ্বেতমণ্ডল হচ্ছে চোখের আকৃতি দিয়ে থাকে আর তারারন্ধ্রের মাধ্যমে চোখে আলো প্রবেশ করে থাকে। শুধুমাত্র রেটিনাই হচ্ছে চোখের ভেতরে প্রতিবিম্ব সৃষ্টি করে। তাহলে প্রতিবিম্ব চোখের কোথায় গঠিত হয়? রেটিনা গঠিত হয়ে থাকে। তাহলে চব্বিশের অ্যান্সার হচ্ছে ঘ। পঁচিশ নম্বরে বলল চাপ কম হলে কোনটি কমে যায়? চাপ কম হলে স্ফুটনাঙ্কের মান কমে যায়, যার ফলে পাহাড়ের চূড়ায় রান্না করা কঠিন হয়ে থাকে, কারণ পাহাড়ের চূড়ায় অনেক চাপ কম থাকে, যার ফলে স্ফুটনাঙ্ক কমে যায় বলে পানি খুব দ্রুত বাষ্পে পরিণত হয়ে যায়, সেই ক্ষেত্রে রান্না করা কঠিন হয়ে যায় এবং সেই ক্ষেত্রে আমরা প্রেসার কুকার ইউজের জন্য সাজেস্ট করা হয়ে থাকে। তাহলে চাপ কম হলে কোনটি কমে যায়? স্ফুটনাঙ্ক কমে যায়। পঁচিশের অ্যান্সার হচ্ছে খ। আশা করি সবগুলো এমসিকিউ সমাধানই তোমরা বুঝতে পেরেছো এবং প্রতিটা এমসিকিউ সমাধানই তোমাদের জন্য কাজে আসবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।